দিন যতই যাচ্ছে পৃথিবীর আবহাওয়া ততই উত্তপ্ত হয়ে উঠছে। সূর্যমামা যেন তাতিয়ে উঠেছে। তাপের দাবদাহ এতটাই যেন মাটিতে ডিম ভাজা যায়। অনেক মানুষ গরম সহ্য করতে না পেরে মারা যাচ্ছে। অন্যদিকে বরফ গলে পানির পরিমাণ বেড়ে অনেক দেশ তলিয়ে যাবার পথে। তবে এসব কিছুর পেছনে মানুষেরই অবদান বেশি। অপরিমেয় গাছ কেটে ফেলা, নিউক্লিয়ার প্রতিযোগিতা, বিভিন্ন কারণে পরিবেশ বিপর্যয়ের কারণে প্রকৃতি তার নিজের রূপ হারিয়ে ফেলেছে। কথা শুরু করেছিলাম সূর্য মামাকে নিয়ে, তো সেখানেই ফিরে আসছি। সূর্যের অভ্যন্তরীণ তাপীয় বিক্রিয়া এতটাই সক্রিয় হয়ে উঠেছে যে তা বিজ্ঞানীদের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। সূর্যের বিশাল বিস্ফোরণ সমূহকে বলা হয় এক্স শ্রেণীর সৌরশিখা, যা সবচেয়ে শক্তিশালী সৌর বিস্ফোরণের মধ্যে পড়ে। এই শিখাগুলোর উৎস সূর্যের একটি বৃহৎ এবং অতি সক্রিয় কালো দাগ সানস্পট, যা বর্তমানে পৃথিবীর দিকে মুখ করে রয়েছে। গত তেরোই মে সূর্য থেকে বেলা এগারোটা আটত্রিশ মিনিটে এক্স ওয়ান পয়েন্ট টু মাত্রার একটি সৌরশিখা নির্গত হয়। পরদিন একই স্থান থেকে আরও শক্তিশালী এক্স টু পয়েন্ট সেভেন মাত্রার শিখা ছড়িয়ে পড়ে। এর ফলে উত্তর এবং দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে রেডিও সংকেত বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই ধরনের সৌর অগ্ন্যুৎপাত, যাকে করোনাল মাস নির্গমন বলা হয়, পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে আঘাত হানলে ভয়াবহ পরিণতি ঘটতে পারে। সম্ভাব্য ঝুঁকিগুলির মধ্যে রয়েছে কৃত্রিম উপগ্রহ বিকল বা স্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার বিপর্যয় ঘটতে পারে, মোবাইল এবং ইন্টারনেট যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, ট্রেন, মেট্রো এবং বিমানের চলাচলে বিঘ্ন ঘটতে পারে, জ্বালানির সরবরাহে ব্যাঘাত এবং মূল্যবৃদ্ধি হতে পারে, আর্থিক লেনদেন এবং ডিজিটাল সেবায় বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই সম্ভাব্য বিপর্যয়ের প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র সরকার একটি বিশেষ মহড়ার আয়োজন করে কলোরাডো অঙ্গরাজ্যে, যার নাম দেওয়া হয় মহাকাশ আবহাওয়া প্রস্তুতি মহড়া। মহড়ায় এমন একটি কল্পিত দৃশ্যের চর্চা করা হয় যাতে দুই হাজার আঠাশ সালের জানুয়ারিতে এক বিশাল সৌরঝড়ে পুরো আমেরিকা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিজ্ঞানীরা সতর্ক করে বলেছেন, বাস্তবে যদিও এই ধরনের সৌরঝড় পৃথিবীতে আঘাত হানে, তবে তার প্রভাব হতে পারে চরম বিপর্যয়কর। বিদ্যুৎ, যোগাযোগ, পরিবহন, অর্থনীতি সবকিছু বিপর্যস্ত হয়ে পড়তে পারে। বিশেষজ্ঞদের প্রবল আশঙ্কা, এর ফলে কিছুক্ষণের জন্য হলেও বিপর্যস্ত হয়ে পড়তে পারে গোটা ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ মেরু, উত্তর আমেরিকা, ইউরোপ এবং উত্তর মেরুর যাবতীয় রেডিও যোগাযোগ ব্যবস্থা। ক্ষতিগ্রস্ত হতে পারে বিশ্বের একাংশের বিদ্যুৎ সংযোগ ব্যবস্থাও। ক্ষতির ধাক্কা সইতে হতে পারে পৃথিবীর বিভিন্ন কক্ষপথে থাকা কৃত্রিম উপগ্রহগুলোর অত্যন্ত প্রয়োজনীয় যন্ত্রাংশগুলোকেও। এর ফলে ব্যাঘাত ঘটতে পারে উপগ্রহের মাধ্যমে জিপিএস ব্যবস্থা, ভূ পর্যবেক্ষণ, এমনকি মোবাইল যোগাযোগ ব্যবস্থাও।